তো বন্ধুরা, সবসময় তো গুগল পে অথবা পেটিএম দিয়ে কিন্তু অন্যকে কিন্তু মানি ট্রান্সফার করে থাকো অথবা টাকা ট্রান্সফার করে থাকো, তো তখনই কি কোনো ক্যাশব্যাক পাও? অবশ্যই পাও না, কারণ গুগল পে, পেটিএম, ফোনপে কিন্তু সবসময় ক্যাশব্যাক দেয় না। তো আজকে আমি তোমাদেরকে এমনই একটা অ্যাপসের সম্বন্ধে তোমাদেরকে বোঝাতে চলেছি যে অ্যাপসটা তুমি প্রত্যেকটা ট্রানজ্যাকশানে তুমি কিছু পরিমাণ হলেও ক্যাশব্যাক পাবে। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো এবং পুরো ভিডিওটা না দেখলে কিন্তু স্কিপ করে দেখলে কিন্তু বুঝতে পারবে না। তো সর্বপ্রথম তুমি অ্যাপসটা কোথা থেকে ডাউনলোড করবে? তো আমাদের ভিডিও ডিসক্রিপশনে টেলিগ্রামে লিঙ্ক দেওয়া থাকবে, তো তুমি টেলিগ্রাম থেকে আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে গিয়ে অ্যাপসটার লিঙ্কটা তুমি সেখানে পেয়ে যাবে। তো যারা যারা এখনও আমাদের টেলিগ্রামে জয়েন হয়নি তারা অবশ্যই টেলিগ্রামে জয়েন হয়ে নেবে, কেননা টেলিগ্রামে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ অনেক কিন্তু টিপস আছে। তো সর্বপ্রথম আমি আমার অ্যাপসটাকে ওপেন করে নিলাম। তো অ্যাপসটাকে ওপেন করার পর তোমাদের মোবাইল নাম্বারটা চাইবে, তো তুমি তোমাদের মোবাইল নাম্বারটা দিয়ে এখানে কন্টিনিউতে ক্লিক করে দেবে। তারপর এখান থেকে একটু ওটিপি আসবে, তো ওটিপিটা তোমরা তোমাদের মোবাইল থেকে সংগ্রহ করে ওটিপিটা এখানে বসিয়ে দেবে। ওটিপি বসিয়ে দেওয়ার পর তোমাদের ব্যাংক ডিটেলস আরও অনেক কিছু চাইবে। তারপর এখান থেকে তোমরা এখানে কন্টিনিউ উপরে ক্লিক করে দেবে। তারপর এখান থেকে পারমিশন করে দেবে, তারপর আবার কন্টিনিউ এখানে করে দেবে। তারপর তোমার কোন সিমের মধ্যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেই ব্যাংক অ্যাকাউন্টটা তোমরা এখান থেকে সিলেক্ট করে নেবে। তারপর এখান থেকে কন্টিনিউর উপরে ক্লিক করে দেবে। তারপর এখান থেকে তারপর কিন্তু তোমাদের অ্যাপসটা ওপেন হয়ে যাবে। তো অ্যাপসটা ওপেন হয়ে গেলে তোমরা কিন্তু এখান থেকে স্ক্যান করে অথবা যে কোনো সময়ে কিন্তু তোমরা এখান থেকে পেমেন্ট করলে কিন্তু ক্যাশব্যাক পেয়ে যাবে। তো অবশ্যই মনে রাখতে হবে তোমরা কিন্তু মার্চেন্ট কিউআর কোডের যদি তোমরা পেমেন্ট করো তাহলে কিন্তু ক্যাশব্যাক পাবে, না হয় অযথা কিন্তু তোমরা ক্যাশব্যাক পাবে না। মার্চেন্ট ছাড়া কিন্তু যদি তোমরা পেমেন্ট করে থাকো তাহলে কিন্তু পেমেন্ট পাবে না। তো ভিডিওটা দেখে যদি একটু উপকারে আসে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো ধন্যবাদ সবাইকে। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।